কাটাল রানি বেশি মাস্তানি শাড়ি তুলে তো পলাইছিল ইন্ডিয়ায় একবার না কয়েকবার হেডম যায় না এখনো না প্রফেসর ইউনুস নিহাত ভদ্রলোক পার পাইয়া যাইতেছি যদি আমার মতো ঘাউরা কেউ রাষ্ট্র ক্ষমতায় থাকলে না তো আইকম্যানের মতো ঘেটি ধরিয়া ধরে নিয়ে আসলেনি বাংলাদেশে তুই ভাবিস তুই কোনটি আসো জানি না হ্যাঁ হ্যাঁ তুই তো আসো ইডি পনব কাকা যেটি থাকিছিল দশ রাজাজি মার্গ কয়ে দিলাম আবার যেটি তো ক্র্যাক পিসিরও তো খুঁজে বের করবো কেমনে বের করেছি তুই এটা বেকুব যান যা নতুন জায়গায় যা আবার খুঁজে বের করবো তুই সারা জীবন দৌড়ে তোর যা নাম কালা কালা করে দেবো আজকে স্যাম্পল দিলাম একটু আর অনেক কিছু জানি পরে কমুনি বত্রিশ নাম্বার যারা ভাঙিছিলো তাদের একজনের যদি কিছু হয় আমি টুঙ্গি পাড়া ড্রোন উড়াই দিয়া একবার সাফা করে দেবো পলা আবার এটি থেকে যেটি আসিস নতুন জায়গার যা আবার এদিক জয় শঙ্কর কইছে বাংলাদেশেরই ঠিক করা লাগবে যে বাংলাদেশ কেমন সম্পর্ক চায় আমরা যে সম্পর্ক চাই সেই সম্পর্ক দিবে ইন্ডিয়া দিবে আমরা তো ইন্ডিয়া দিবে তোর সাথে সম্পর্ক না রাখলে কি হবে রে কিছুই হবে না বাংলা যাবে আমাদের কিছুই হবে না ফুটশালা গোমূত্র সেবি এর সামনে গিয়ে হাত কচলে এসছে আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা কয়েকদিন আগে এই হইতেছে তার ফলাফল যাই গতরাতে সারা ঢাকা শহরে কয়েকটা জায়গায় খুন চিন্তায় অস্ত মরা হয়েছে কয়েকদিন আগে আয়ামলীগের ভার্চুয়াল মিটিংয়ে আওয়ামী লীগের সাবেক মেয়র বলছিল যে শহরে আমরা থাকবো না সে শহরে আমরা কাউকে ঘুমাতে দিব না শুনে আমাদের কথা স্পষ্ট যেই রাজধানীতে আমাদের মানুষ শান্তিপূর্ণভাবে দিনে ঘুরতে পারবে না চলতে পারবে না সেই রাজধানীর মানুষ সাথে ঘুমাতে পারবে না আমরা সেইভাবে আমাদের তৈরি করে নিছি। আমাদের ডিসিশন আমাদের মূল ব্যক্তি আমাদের নেতৃ যেভাবে এখানে সাজেশন করবে আমরা পরামর্শ কর্মে আমাদের যেখানে যার সাথে আলোচনা দরকার সেইটা করব। তারা এখন সেই কাজই করছে। আওয়ামী দুর্বৃত্তরা মাঠে এই সময় আর্মি পূর্ণ ম্যাজিস্ট্রেসি ক্ষমতা নিয়ে এইট টু সিভিল পাওয়ার অ্যাক্টে মাঠে মোতায়েন আছে ইনফ্যাক্ট একটা জরুরি অবস্থায় যেই রকম ফোর্স ডিপ্লয় করা দরকার তাই করা হইতেছে তাও কেন এরকম ভয়াবহ ঘটনা ঘটতেছে আবার এদিকে নির্বাচিত সরকারের জন্য ইন্ডিয়ান সেনা প্রধান আর বাংলাদেশের সেনা প্রধান অপেক্ষা দেখি চাও মিল কত দু মিলিয়া জয় বাংলা জয় হিন্দ অন্তর্বর্তী ছাইয়া নির্বাচিত পিন্ড অনেকে কইতেছে ব্রিগেডের শাখাৎ স্বরাষ্ট্র উপদেষ্টা করা লাগবে আজ বুঝে দেখি ব্রিগেডের শাখা নাকি আর্মি থেকে চাকর স্থিত হয়েছিল গমজুরের কাছে গঙ্গ তবে তার সবচেয়ে বড় কন্ট্রিবিউশন ইলেকশন কমিশনার হিসেবে নির্বাচনী আসনের পুনর্বিন্যাস করা সে আওয়ামী আসনে পঁয়তাল্লিশ পার্সেন্ট ভোট আওয়াম লীগ পায় আর পঁচপান্ন পার্সেন্ট ভোট বিএনপি পায় তো এই আসনে নিশ্চয়ই এমন কিছু আসন আছে যেখানে বিএনপি ম্যাক্সিমাম ভোট পায় মেজরিটি ভোট পায় আবার এই আসনে কিন্তু কিছু সিট থাকবে যেখানে আওয়ামী লীগ মেজরিটি ভোট পায় তাই হয় এরকমই হয় তুই সাক্ষাৎ করেছিল কি যে এই আসনের বিএনপি মেজরিটি কেন্দ্রগুলোকে আর এক আসনের সাথে জুড়ে দিছে যে আসনে হয় অনেক ব্যবধানে বিএনপি জিতেছে অথবা আমলিগ জিতে অনেক ব্যবধানে যেন এই কেন্দ্রগুলোর বিএনপি ভোটের উপর তার উপদেষ্টা পরিষদে ঢুকেছে আর নি এখন সে নৌ মন্ত্রণালয়ের দায়িত্ব আর এই সময় আড়াইশো লাইটার ভেসেল সমুদ্রে পণ্য নিয়ে ঘুরতেছে যেন বাজারে সংকট তৈরি হয় সে কিছুই করে নাই এক কান্দে ঢুকে আর এক কান্দে বের করে দিছে এই হইতেছে তার ক্ষমতা এরা স্বরাষ্ট্র উপদেষ্টা বানাইতে চান মিনিস্ট্রি অফ মিলিটারি ইস্যু নাকি পাবলিক অর্ডার কি মিলিটারি ইস্যু এখানে সিভিল ব্যাকগ্রাউন্ডের লোক বা পুলিশ ব্যাকগ্রাউন্ডের লোক জাহাঙ্গীর উপদেষ্টা তার হিসাব কলে আমার কাছে আছে হোম মিনিস্ট্রি সিভিলিয়ান সামলাবে আর্মি কোটায় সব কটা উপদেষ্টাটা কেদাইতে হবে জাহাঙ্গীর শাকত দুটাই আবার দেখলাম বিএনপির কেউ কেউ কইতেছে খোদা বক্সের কথা উনি নাকি অপদার্থ আইজিপি ছিলেন আজেন এটা না বুঝে দেখি সাহেব আইজিপি ছিলেন তিন মাসেরও কম সময় আপনারা জানেন ওয়ান দারুন দারুণ কাজ করেছিল তাই না ওই সময় খোদাবক্স পুলিশের আইজিপি তার ভালো কাজ কন্টিনিউ করতে দেওয়া হয় নাই পুলিশে যা ভালো কাজ করতেছে এখন তার কৃতিত্বই বক্সেরই ওরা এখন স্মরণ লাগবি কারণ অনেকের পাকা ধানে মই দিয়া দিছে এই জেনারেল জাহাঙ্গীর হইতেছে এটা পথের বাধা যে কাজগুলোর গতি থামাই দেয় আচ্ছা স্বরাষ্ট্রর কথা বাদি দেন ওই তো ওই জাহাঙ্গীর তো আর মন্ত্রণালয় সামলায় কৃষি মন্ত্রণালয় ওইখানে ভয়াবহ অবস্থা এক সচিব রাখিছে হাসিনার লেসপেন্সার দেখেন ওরে নিয়ে বিক্ষোভ হয় দেখিছেন সার নিয়ে কৃষক মহাবিপদে দেখেন আপনারা তো জানেন আমি ফার্মা ইন্ডাস্ট্রিতে কাজ করেছি এই ইন্ডাস্ট্রিতে আমার বাই বেড়াদার কলিগ সাবেক বস বন্ধু সবাই আছে তো আমার এক বন্ধু সে আবার ব্যবসাও করে এই ফার্মাসিউটিক্যালে সারের ব্যবসাও করে আমারে কইল দাদা ভয়াবহ সময় আসতেছে সার নিয়া অবস্থা করে দিছে আমি শুন মনি আপনার কথা টাইম কইরা কিন্তু দেখেন জাহাঙ্গীর সাহেব যে শুধু বেড়াছাড়া করেছে তা না তো কৃষিতে কেন করিচ্ছে জানেন কারণ ওর পায়খানা কষা দেখছেন দেখিছেন মুখের কি অবস্থা কুতিচ্ছে কুতিচ্ছেন কেন ভাই সবার সামনে এভাবে কোদ দিলে তো মুশকিল যারা অপদার্থ জাহাঙ্গীর খোদা তার ছাত্রদের পিছিয়ে লাগে তাদের জিগান খোদা বক্সার ছাত্র হয়ে যদি স্বরাষ্ট্র মন্ত্রণালয় চালায় তাহলে জাহাঙ্গীর আছে কেন তুই তো এমনি চলে যাওয়া আর কোন আকালে রিকমেন্ড করেছিল তার বিএনপি আর জাহাঙ্গীর সাহেব আপনি যে হুশে নাই তার প্রমাণ রাত তিনটায় সাংবাদিক সম্মেলন ডাকিছেন আপনার বিন্দু মাত্র সেন্সিটিভিটি নাই এত রাতে সাংবাদিকরা যাবে আপনার বাসায় আপনি কি মহারাজা যাই হোক আপনি স্বরাষ্ট্র মন্ত্রী হিসেবে স্বরাষ্ট্র উপদেষ্টা হিসেবে কি করবে পারলেননি সেটা কই শুনেন মন দিয়ে শুনেন আপনি কন জাহাঙ্গীর সাহেব আপনি কয়টা থানায় ভিজিট করেছেন ফিজিক্যালি উপদেষ্টা হওয়ার পরে কয়বার আপনার বাহিনীর লোকদের সাথে মাঠে গিয়ে দেখা করেছেন তাদের সাথে ক্যান্টিনে খাইছেন তাদের পরিবারের খোঁজ খবর নিছেন তারা যেন উদ্বুদ্ধ এমন কাজ করছেন কথা বলছেন বলেন নাই যে বিশাল বাহিনীর নেতা সেই বাহিনীর লোকরা যেন বুঝে আপনি তাদের পিতার স্নেহে নেতৃত্ব দিচ্ছেন তাইলে ওরা আপনার জন্য হাসতে হাসতে জীবনটাও দিয়ে দিতে পারবে আপনার কোনো পরিকল্পনা লাগবে না কোনো প্রণোদনা দেওয়া লাগবে না তারা নিজেরাই নিজের কাজটা সবচেয়ে ভালো করে করার চেষ্টা করবে কারণ সে জানবে আপনি আন্তরিকভাবে আপনার বাহিনীকে নিয়ে গর্ব করতে চান আপনার তো আপনার বাহিনীর লোকের সামনে যে বলতে হবে যে ভাই তোমারা নিয়ে আমি গর্ব করি দেখেন ও কেমন কাজ করে তাইলে গভীর রাতে প্রেস কনফারেন্স দেখে আলগা সিরিয়াসনেস না দেখায় রাতেই যদি টহল দল নিয়ে ঢাকার এলাকা এলাকায় যাইতেন কালকে সে পরিস্থিতি পাল্টে যেত আমি নিজে যদি সরস্বী উপদেষ্টা হইলে আমি নি তাইলে গাড়ি ভর্তি করিয়া ওই দিনই খাবার পানীয় নিয়ে প্রত্যেকটা টহল দলের সাথে দেখা করতাম তাদের উৎসাহ দিতাম সারা ঢাকার রাস্তায় চষে বেড়াতাম নাগরিকদের সাহস দিতাম সকালে ফজরের নামাজের সময় একটা মসজিদের সামনে দাঁড়িয়ে থাকতাম মুসিল্লার সাথে সালাম দিয়া কুশলী জিজ্ঞেস করতাম যতদিন আইন শৃঙ্খলা ঠিক না হয় ততদিন এই কাজ করতাম প্রত্যেকটা নাগরিক নিরাপদ বোধ না করলে আমি ঘুমাইতে যাইতাম না মাঠ থেকে নেতৃত্ব দিতে হয় কমান্ড করে নেতৃত্ব হয় না ওটা লিডারশিপ না ওটা অন্য কিছু ওটাই শিখেন নাই কি কমান্ড করিসেন আর্মিত বুঝে পাই না তবে যা যা আসতেছে তার অনেকটা কিন্তু অতিরঞ্জিত এইগুলো আওয়ামী লীগ ছড়াইতেছে বিশেষ উদ্দেশ্য নিয়ে এটা বুঝাইতে যে দেশের অবস্থা ভয়াবহ এ দেখেছেন গত ছত্রিশ ঘন্টায় চুয়াত্তর ধর্ষণ এটা দিয়ে লিড করেছিল জনকণ্ঠ খবরটা ভুয়া কিন্তু প্রশ্ন হইতেছে যে পত্রিকা আমি আমলে আমি মুখপাত্র হিসেবে দিন কাটাইলো এখন মিথ্যা নিজ উৎসাপায় পার পাওয়া যায় কিভাবে প্রেস কাউন্সিলে কেন মামলা করেন নাই সফিক জাত ভাই জন্য কনসেশন দিচ্ছেন নাকি আমরা তো প্রথম আলো অফিসের সামনে জিয়াপত দিতে গেলে পুলিশ ডেপিটাই ছিলেন এখন মিসা ছাপানোর জন্য শুধু বিবৃতি স্বরাষ্ট্র উপদেষ্টা বাসা থেকে ফেরার পথে নাকি সাংবাদিক চিন্তায় শিকার হয়েছে এটাও পুরা মিছা কথা জাতীয় জরুরি সেবা হচ্ছে নয় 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 এই নাম্বারে কল করবেন যেমন কোন অপরাধ সংগঠন দুর্ঘটনা অগ্নিকাণ্ড তাৎক্ষণিক সহায়তার জন্য নয় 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 নম্বরে কল করবেন চব্বিশ ঘন্টা আপনারা কল শুনবে এটা রেকর্ড হয় আর আপনার নিকটস্থ থানার ওসির নাম্বারটা রাখবেন ওদেরকে থানার ফোন নাম্বারটা রাখবেন ওইখানে জানাবেন তবে ওসির নাম্বার আছে জন্য আপনি বাসার মুরগি হারাইছে জন্য আপনি ওসির ফোন দিবেন সেটা আবার কইলেন না আমাদের অনেক সময় পরিমিতি বোধ থাকে না আমার ফোন নাম্বার তো এজমালি সম্পত্তি হয়েছে সারাক্ষণ ফোন ব্যস্ত থাকে আমার কাছে তো প্রফেসর ইউনুসের নাম্বারও আছে আমি যদি রেগুলার ওনারে মেসেজ পাঠাই উনি কাজ করতে পারবেন মেসেজ পাঠাবো যেটা খুব জরুরি দরকার ওনার দেখা দরকার কালে ভদ্রে তাইলে উনি আমার মেসেজে গুরুত্ব দিবেন যাই হোক

পাড়ায় পাড়ায় আবার আগস্টের মতো পাহারা বসানো যায় কিনা ভাইবা দেখবেন আগস্টের সেই পরিস্থিতি আবার হাজির হয়েছে আমরা একটা কিন্তু যুদ্ধাবস্থায় আছি লড়াই এখনো থামে নাই পাড়ায় মহল্লায় আবার নতুন করে পাহারা শুরু হোক চিন্তায় ডাকাতার মস্তানদের হাড্ডিক গুড়া ঘুরে করে দেবেন জিন্দগিতে যেন নিজের পায়ে ভর দিয়া খাড়া হইতে না পারে বিপ্লবকে ধ্বংস করতে দেব না যারা মনে করতেছেন ওই স্বপ্নরে দুঃস্বপ্ন বানায় দেব সব সেরা চব্বিশ ঘন্টার মধ্যে ঢাকায় জাইল্যান্ড করব। ছাত্র জনতার সাথে নিয়ে বাকি চব্বিশ ঘন্টায় বিপ্লবের সকল শত্রুরে জয় বাংলা কইরা দিব ইনশাল্লাহ ইনকিলাব জিন্দাবাদ